গত দুদিন আগে চানমারি এলাকায় একই পরিবারের দুই ভাই বোন খেলতে গিয়ে একটি ডোবাতে পড়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে। আর এই খবর ছড়িয়ে পড়তে গোটা এলাকা জুড়ে এক প্রকারের থমথমে পরিস্থিতির সৃষ্টি হয়। অবশেষে সোমবার শোকস্তব্ধ পরিবারের সাথে দেখা করে কথা বলেন এবং সমবেদনা জানান বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্যরা। পরবর্তী সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিরোধী দলনেতা বলেন, পরিদর্শনে গিয়ে সে জায়গায় কোনো শ্রমিকদের সাথে দেখা করতে পারেননি। পাশাপাশি যে পরিবারের সঙ্গে দেখা করার উদ্দেশ্য সেখানে যাওয়া হয়েছিল তাদেরকেও দেখা মেলেনি এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে সরকারের পক্ষ থেকে পরিবারদের আর্থিক সাহায্য প্রদান করার জন্য আহ্বান রাখেন তিনি।
আমরা এখন এই চানমারিতে এসেছি, এই জিবি হসপিটালের এটা ইয়ে দিক না, উত্তর দিক। হ্যাঁ, এখানে গত পরশুদিন দুটো শিশু, এই যে আমাদের পেছনে একটা, এখানে যারা কনস্ট্রাকশন করছে, আবাসন বানাচ্ছে, তারা এখানে একটা চৌবাচ্চা খুঁড়েছে, এটা অরক্ষিত ছিল। দুটো বাচ্চা এখানে এসে হয়তো বা খেলতে এসছে বা অন্য কোনো কারণে এখানে এই চৌবাচ্চায় পড়ে মারা গেছে। তো আমরা এখানে আসলাম, এই বাচ্চাদের মা বাবা বা অন্য কেউ আছে কিনা একটু কথা বলতে, তাদেরকে একটু সমবেদনা জ্ঞাপন করতে এবং তাদেরকে এই সরকার অথবা যারা ডেভেলপার তাদের তরফ থেকে কোনো সহযোগিতা করতে পারি কিনা এগুলি আলোচনার জন্য। কিন্তু দেখা গেল এই পরিবারের কেউ নেই, তারা নাকি জিরানিয়ায় চলে গেছেন, তাদের অরিজিনাল বাড়ি সেখানেই। তারপর যারা এই কনস্ট্রাকশন করছে একজন ডেভেলপার, তাদেরও লোকজন এখানে কেউ নেই। যাই হোক, আমরা এখানে এসেছি, দেখে গেলাম সরেজমিনে। আমরা প্রশাসনকে বলবো যাতে উপযুক্ত তদন্ত করে এবং তার সাথে এই পরিবারটাকে যাতে, নিশ্চয়ই গরিব পরিবার, এই জন্য তারা এখানে এসছে, হয়তো বা নির্মাণের সাথে যুক্ত আছেন। এটা সরকারের নিয়ম আছে ডিজাস্টার এই ফান্ড থেকে কিছু এই সহযোগিতা করার জন্য, এবং ডেভেলপারের তরফ থেকেও যাতে সহযোগিতা করে, এটা আমরা খোঁজখবর করে আমাদের পার্টির তরফ থেকে আমি ব্যক্তিগতভাবে নিজে এই চেষ্টা আমরা করব।